চট্টগ্রামে চোর অপবাদ দিয়ে স্কুল ছাত্রকে পিটিয়ে হত্যা, বলছি বিস্তারিত। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় চোর অপবাদ দিয়ে প্রতিবেশী কয়েকজন তরুণ মিলে তিন কিশোরকে বেধড়ক পিটিয়েছে। এতে রিহান উদ্দিন মহিন বয়স পনেরো নামে এক কিশোর ঘটনাস্থলেই মারা গেছে। শুক্রবার বাইশ আগস্ট ভোরে এই ঘটনা ঘটে। নিহত মহিন স্থানীয় কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র এবং সাগর আলী তালুকদার বাড়ির মোহাম্মদ লোকমানের ছেলে। আহত রাহাত ও মনিকের বাড়িও একই গ্রামে। এই ঘটনায় জড়িত দুজনকে আটক করা হয়েছে বলে জানায় পুলিশ। শুক্রবার বাইশ আগস্ট ভোরে উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে চেঙ্গার ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে বলে জানান ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ। তিনি জানান, মাহিন ও তার দুই বন্ধু দুই দিন আগে কক্সবাজার গিয়েছিলেন। শুক্রবার ভোর রাত সাড়ে তিনটার দিকে তারা গ্রামে ফিরে আসেন। ঘরে যাবার আগে ভোর পাঁচটার দিকে তারা চেঙ্গার ব্রিজে বসে কথা বলছিলেন। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে জানতে পেরেছি তারা যখন ব্রিজের উপর বসে কথা বলছিল তখন কয়েকজন তরুণ চোর চোর বলে তাদের প্রথমে ধাওয়া দেয়। তারা পালিয়ে একটি ভবনে আশ্রয় নেয়। তাদের সেখান থেকে বের করে মারধর করে তারা। তখন মাহিন ঘটনাস্থলেই মারা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায়। অপর দুই বন্ধু হাসপাতালে চিকিৎসাধীন আছেন। কী কারণে এই ঘটনা ঘটেছে জানতে চাইলে ওসি বলেন, তিন কিশোর চুরি কিংবা অন্য কোনো অপরাধের সঙ্গে জড়িত, এই ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। তাদের চোর অপবাদ দিয়ে একটি পরিস্থিতি তৈরি করে মারধর করা হয়। যারা মারধর করেছে তাদের বাড়িও একই গ্রামে। এরা পরস্পরের প্রতিবেশী। কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। এই ঘটনায় আটক দুজনকে থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আপনারা দেখছেন C N W news T V.